ভাঁজ করা, এগুলোকে আমি তুলবো। তবে তার আগে চা করি, চা খাই। চা না খাওয়া অবধি তো কাজের এনার্জি হবে না। শুভ সকাল বন্ধুরা, বেশ কদিন পর আবার এলাম ব্লগ করতে আর কি। জানি না শেষ পর্যন্ত কত দূর কী করতে পারবো, তবে এলাম। এখন বাজলো পুরো 7টা, আর আজকে হচ্ছে 1লা মে আর বৃহস্পতিবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে 1লা মে, তো সবার ছুটি, সারা মানে দেশ দুনিয়া সব জায়গায় সমস্ত শ্রমজীবী মানুষদের, সমস্ত মানুষদের ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। এই দেখো কাজ শুরু করব। কালকে পল্লবী এখানে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে মানে করেছে, কিছু এখনও আছে, মানে সব কাচার পর্ব চলছে, বুঝেছো? ভাঁজ করা, এগুলোকে আমি তুলবো। তবে তার আগে চা করি, চা খাই। চা না খাওয়া অবধি তো কাজের এনার্জি হবে না। এক প্রস্ত জামা কাপড় কাঁচা আছে, কাঁচা আছে তো নাকি না সব মেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, পড়লো, যত বুড় হয়ে কাজ করা, কাঁচা আছে, ওগুলো আবার মেলবে, আবার কাচতে দেবো এক প্রস্ত। এইভাবে সব চলছে। বাইরের যে জামা কাপড়গুলো সব ইয়ে করা চলছে। তো আজকে আমার রান্না করব একটু, সেই চিকেন আনা ছিল, একটু কাঁচা মানে চিকেন থেকে গেছে অনেক দিন। আমি তো তারপরে যেদিন রান্না করলাম আবার সেই দিনই অসুস্থ হয়ে পড়লাম, মানে সেটাই বুঝে পাচ্ছি না। তবে আজ রাত থেকে আর খাবার দেবে না, রাতে যে খাবারটা দেয় রুটি সবজি, সে খাবারটা রাতেরটা দেবে না। তো বুঝতেই পারছো, কাজেই রাতের ব্যবস্থা এখন থেকে করতে হবে। যেদিন পারবো, যেদিন যেদিন পারবো রুটি করতে পারবো, আর যেদিন পারবো না, উল্টে গেলে তো গেল, পাউরুটি থাকতে রাখতে হবে বা কিছু, যাই হোক। তবে আজকে আটা মেখেই রাখবো। আটা হচ্ছে আমার সেই ডায়াবেটিক আটা আনা আছে সেটাই। তার কারণ মহাপ্রভুরও তো ডায়াবেটিস, সে তো বাইরে গিয়ে যা খুশি খায় দেয়, কোনো তো মানে না। তো সেইটা হলে এবার সেই রুটিটা রাত্রিরে তো মেখে রাখবো, রাত্রিরে তখন গরম গরম ভেজে নিতে হবে। কারণ যদি এবেলা করে রাখি তখন ইয়ে হয়ে যাবে, কোথায় এখন আবার হটপট বার করবো, ই করবো, তার থেকে মনে হয় যে ওই যখন খাবার সময় চটপট দুটো ভেজে নেবো। তিনটে তো রুটি, মানে কোনোদিন একটা খেতে চাই, দুটো বা তিনটে বা চারটে রুটি, চারটে রুটি করতে আর মানে বেলতে আর মাটা মানে মাখা থাকলে তো আর অসুবিধা নেই। তো রান্না বান্না শেষ করে লাস্টে করবো। রান্না বলতে ওই চিকেনটা পেঁপে দিয়ে একটুখানি ইয়ে দিয়ে, কি বলে তোমার, মিষ্টি আলু, মিষ্টি আলুটা নাকি খাওয়া যায় শুনেছি, তাই আনিয়েছি এবার। পেঁপে, মিষ্টি আলু, ক্যাপসিকাম দিয়ে চিকেনটা, অল্পই চিকেন আছে, সেটা করে রাখবো রাত্রিরের জন্য। আর এই বেলাতে ওই দাদাকে বলতে হবে, এখন থেকে উনি বলেছেন যে রোজ নিরামিষ খাচ্ছিলাম তো, রোজই নিচ্ছিলাম আমরা নিরামিষ, একটাই মিল নেই। তো তাতে কি হয়, এমনিতে সুবিধা হয়, যেহেতু দু রকমের তরকারি ভাজা এসব থাকে, ডাল, তো আমি ওখান থেকে একটু তরকারি নিলে আমার হয়ে যায়, মানে দুটো তরকারির মধ্যে কোনো একটা তরকারি থেকে একটুখানি নিলে বা দুটো থেকে একটু একটু নিলে হয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু উনি বলেছেন আর এখন ওই নির্দিষ্ট দিন মঙ্গলবার বা শনিবার এরকম দিতে পারবেন, রোজ নিরামিষ দিতে পারবেন। এটা বুঝতেই পারছো ব্যবসায়িক স্ট্র্যাটেজিও, তার কারণ মাছ নিলে, মাছ ডিম নিলে বা চিকেন নিলে তো দামটা বেশি পড়ে, তো সেই জন্য যাই হোক, তো সেটা নিতে হবে। আর মহাপ্রভু মানে হঠাৎ শুরু করেছেন নিরামিষ খাওয়া, উনি তো সারা জীবন মাছ মাংস খেয়ে অভ্যস্ত, আমার মতো তো না যে আমি খেতামই না বা টানা দীর্ঘদিন দীর্ঘ বছর মানে খাই না, তো সেটা তো না, সে মাছে ভাতে বাঙালি, সে কাজে সে হঠাৎ করে নিরামিষ ধরলে তার শরীরের জন্য তো ঠিক হবে না, প্রোটিন তো দরকার, আমার তো বাদই দাও, আমার তো আর কি। তো যাই হোক, তো সেই জন্য সমস্যা হয় কি, মাছ দিলে একটা তরকারি দেয়, এবার সেই একটা তরকারি থেকে একটু ইয়ে, ওই ফোনে ফোন করে বলে দিতে হবে যে আপনি মাছ ইয়ে দিন, তার সঙ্গে যদি এক্সট্রা তরকারি একটা হয় তো দিন, নয়তো ওই তরকারি মানে আরেকটা, মানে যে তরকারি দেবেন সেটা আরেক প্লেট বাড়িয়ে, যাতে মানে মহাপ্রভুরও তরকারি হয়ে যায়, আমারও হয়ে যায়, এই হলো ব্যাপার, বুঝছো? এবার এই রান্নাঘরে ঢুকলাম, আজকে কাজকর্ম করব, আগে চা খাই তারপরে। কিন্তু বিষয়টা হলো আমার না মানে কীরকম যেন নিজেরই লাগছে যে যখনই যেদিনই কাজকর্ম করছি তারপরেই দেখছি পড়ে যাচ্ছি, এ কীরকম এরকম পচা শরীর নিয়ে মানুষ চলতে পারে বলো তো? হ্যাঁ, এই যে এখানকার এগুলো সব ডাস্টবিনে, আজকে মনে হয় ময়লা নিতে আসবে না, স্বাভাবিক ভাবে আজকে তো সবার ছুটি। সকালবেলা উঠে প্রথম কাজ হলো সব টাকা পয়সা যারা যারা মানে দিতে হয় পেমেন্ট সব, এই খাবারের দাদাকে, ইলেকট্রিক বিল, ফ্ল্যাট মেনটেন্যান্স, এই সমস্ত সব হলো বসে, সেগুলো করলাম, করে তারপরে এখন হচ্ছে চাটা করবো। চাটা না খাওয়া অবধি বারবারই বলি যে হয় না, হয় না, চা না খেয়ে চাটা খাবো, খেয়ে তারপর জবটা শুরু করবো। চলো এখানকার লাইটগুলোকে অফ করে আসি। চা খেয়ে নিয়ে জামা কাপড়গুলো আগে ঢোকাবো। তো পল্লবী বলবে কাকিমা জামা কাপড় ঢোকার নেই, আমি ভাঁজ করে দিয়ে গেলাম। হ্যাঁ ভাঁজ করে দিলে না এতগুলো তো একসঙ্গে কেউ সাহায্য করলে একটু উপকার হয়। আর তোমাদের বলছি যে এনার্জি পাচ্ছি না একদমই। যাই হোক আজকে মনে হচ্ছে একটু এনার্জি এনার্জি ভাব, তো দেখা যাক, সেই এনার্জি বেশি বলবো না, কারণ বলতে গেলে তারপর দেখা যাবে দেখলো এটা পড়ে গেল। যত বলছি না মাটিতে উপর হতে পারি না ততই আমার কাজ বাড়ে। তো চলো চাটা করি বসাই, কেমন?
চাটা করব, চায়ের বাসন যেটুকু আছে সেটুকু মেজে নিই। একটুখানি চিকেন ছিল ফ্রিজে, বের করে জল ভিজিয়ে রাখলাম, কারণ একদম ফ্রিজে বুঝতেই পারছো বরফ হয়ে আছে। তো ছাঁকনি, চায়ের বাসন মেজে নিয়ে সব কিছু এবার চাটা বসাবো। গ্যাসটা একটুখানি মুছে নিই, যেমন প্রতিদিন সকালে যেমন মোছা, তো মুছে নিয়ে এবার চাটা বসাবো, চাটা খাবো, তারপরে আজকে মানে রান্না করব। বেশ কদিনই করতে পারিনি জানোই, একদিন করছি আর একদিন উল্টে পড়ে যাচ্ছি, আমার যে কী অবস্থা হচ্ছে জানি না। তো যাই হোক, আজকে একটুখানি এনার্জি ঠিকঠাক লাগছে বলেই আজকে এসছি। জানি না এনার্জি কতক্ষণ স্থায়ী হবে বা আজকের দিনটা আছে আগামীকাল থাকবে কি না। মানে অদ্ভুত রকমের হয়ে গেছে জানো, যে এরকম এটা তো আগে ছিল না কোনো দিনই, যে এনার্জি পাবো না বা এনার্জি না পেলেও যে এরকম এতটাই ইয়ে হবে সেটাও হয়নি। হয়ে গেছে, চায়ের পাতা দিই, চায়ের জল ফুটে গেছে। এবার চাটা ছেঁকে নিয়ে, সকালে আমি একটু ফ্লাস্কে করে চা নিই, কারণ একটু বেশি চা খাই সেই জন্য। তো চলো ছেঁকে নিই। তো বন্ধুরা, চাটা খেয়ে রান্নাঘরে কাটাকুটি শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মানে বেশ অনেক দিন পর আবার কাটাকুটি করতে এলাম। যেহেতু চিকেনটা করব বললাম, একটু পেঁপে দিয়ে, একটু রাঙা আলু আর একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ রসুন যা আছে তো আছেই, লঙ্কা ওগুলো আগে সব কেটে কুটে নিই। তো বেশ অনেক দিন পরেই আবার বসে এই কাটাকুটি করছি বা রান্না করব। এক সময় যেটা ছিল নিত্য নৈমিত্তিক কাজ, এখন সেটা আর রোজ যেন হয়ে ওঠে না। একদিন তেড়ে ফুড়ে করি তো আবার দেখা যায় পরদিনই উল্টে যাচ্ছি, মানে এইরকম অবস্থা। এক সময় সকাল বিকেল সন্ধ্যা রাত্রির কখন হতো মানে বুঝতেই পারতাম না। সেই ভোরবেলা উঠতাম 5টা, 4:30 5টার সময়, চলতো সারা দিন, একটু বসার অবকাশ পেতাম না। ঘরের কাজ কি বলো, বাইরের কাজ কি বলো, মানে মেয়ে যখন একটু বড় তখন তো তাকে নিয়ে তার স্কুল নিয়ে যাওয়া আসা সেই সব তো ছিলই, কিন্তু তারও আগে মেয়ে হওয়ার আগেও বিয়ের পর থেকে মানে একদম সেই ভোরবেলা ওঠা আর একদম রাতে শুতে যাওয়া।
যেটা তোমাদেরকে বলছিলাম বন্ধুরা, সেই সকালে ওঠা, রাতে শুতে যাওয়া, আর সারাদিন দৌড় দৌড় দৌড়। তখন মানে বিকেলবেলাতেও বাজার আসতো, যেই বাড়িতে থাকতাম তখন বিকেলেও বাজার আসতো, বিকেলেও আবার রান্না করতে হতো। মানে এক এক দিন বিকেলে চোখে জল চলে আসতো, মনে হতো বিকেলবেলাটা কি সুন্দর বন্ধুদের সঙ্গে, আমাদের বাড়ির কাছেই মাঠ ছিল, সেই মাঠে যেতাম, বসে গল্প হতো। যখন ছোট ছিলাম তখন দৌড়ে ঝাঁপিয়ে খেলাধুলা হয়েছে। তারপরে একটু বড় হওয়ার পর ক্লাস 8-এর পর থেকে তখন আর অত দৌড়ে ঝাঁপিয়ে খেলাধুলা হতো না। তখন ওই বন্ধুরা মিলে বসে মাঠে সময় কাটানো, গল্প করা, তো সেগুলো খুব মিস করতাম। বিয়ের আগে পর্যন্ত সেটা ছিল। তো তারপরে সেই বিকেলটায় যখন রান্নাঘরে ঢুকতে হতো সারাদিন কাজ করবার পরও, তখন কোনো কোনো দিন মনে পড়ে যেত, মনটা কেমন উদাস হয়ে যেত যে ইস, বিকেলটা কিভাবে কাটতো আর এখন কিভাবে কাটছে। তো কিছু করার নেই, আমাদের তো মেয়েদের এটাই যে মানে তখনকার, এখনকার কথা বলবো না, তখনকার সেই পদ্ম পাতায় জলের মতো যেদিকে যেভাবে রাখবে জল যেরকম গড়িয়ে যাবে সেই রকম, তো সেই রকমই ছিল। কিন্তু তারপরেও নিজের 100% দেবার পরেও তো প্রশংসা তো বাদই দাও, মানে এত খুঁত বের করা হতো খুঁজে খুঁজে, তো সেটা আর বলার নয়। তেল বেশি হয়ে গেছে কি, মানে মাপ করে তেল দেওয়া থাকতো, তার মধ্যেই করতাম। তারপরেও তারপরে এরকম কথাও শুনতে হতো, জোয়ারে বসছে ভাটায় উঠছে। ধরো হ্যাঁ, বিকেলবেলায় ছোটো মাছ, ছোটো মাছ বলতে একদমই ছোটো মাছ, সেই এনে এক গাদা, এবার অতজন মেম্বার বাড়িতে এক গাদা ছোটো মাছ, সেটা কাটা আমার তো আর ওইভাবে অভ্যাস ছিল না, মাঝে মধ্যে কেটেছি হ্যাঁ, কিন্তু ওরকমভাবে তো ছিল না। কী করে থাকবে বলো, পড়াশোনা করেছি, ফাঁকে ফাঁকে কাজ সব কিছুই জানতাম, রান্না বান্না, যেহেতু এক সন্তান, মার শরীর টরীর খারাপ হলে করতে হতো আমাকে, সেই জন্যেই জানতাম সব কিছু, মাছ কাটতেও জানতাম, সবই জানতাম। কিন্তু দেখো 40 বছর সংসার করার অভিজ্ঞতা, 30 বছর সংসার করার অভিজ্ঞতা তো আর আমার ছিল না। আমরা তো পড়াশুনো করেছি, তার ফাঁকে যখন প্রয়োজন হয়েছে তখন কাজ করেছি। তো আমাদের তো সেই স্পিড আজকের দিনে দাঁড়িয়ে আমি যেটা যত তাড়াতাড়ি করতে পারবো, আজ থেকে 30 বছর আগে তো সেটা সম্ভব ছিল না। সবজি কাটা কমপ্লিট, এবার সব ধুয়ে রেখে দিচ্ছি। কড়াইটাও একবার মেজে নেবো। আজকে বড় কড়াইটা বার করেছি, কারণ ছোটোটাতে হবে না, যেহেতু সবজিও আছে।
এইটা করে রাখলে না দুদিন হয়ে যাবে। দুদিন বলতে রাতের জন্যই করে রাখছি। তো যাই হোক, একটু যেহেতু চিকেনটা একটুখানি গরম জলে উষ্ণ জলে ধুয়ে নেব, এমনি জলে ধোয়া, তারপরে উষ্ণ জলে যেহেতু ধুয়ে নেব, কড়াইতে ওই জন্য জল দিয়ে দিলাম। কড়াইতেই একবার গরম করে ওটা ঢেলে নেব। তো সেটাই বলছি যে কাজ সারাদিন তো চলতোই, কিন্তু তার জন্য কোনো রকম প্রশংসা বা উৎসাহ দেয়া যে না বা ভালো হয়েছে, এ হয়েছে, সেগুলো ছিল না। উপরন্তু রান্নার কেউ প্রশংসা করলে বাড়ির মহিলাদের মুখ হাঁড়ি হয়ে যেত এবং তারপরে তারা আরও দ্বিগুণ উৎসাহে ঝাঁপিয়ে পড়তেন আমার দোষ ত্রুটি বিচ্যুতি বের করবার জন্য। তো যতদিন সেই পরিবারে ছিলাম 10 বছর, তো 10 বছর মানে প্রতি পদক্ষেপে মানে অপমান অসম্মান তো সয়েইছি। তো তারপরে বের করে দেওয়া হয়, তখন বাইরে চলে যাই। কড়াই বসিয়ে দিলাম। তো রান্নার তো আর কোনো বিশেষ নেই, ওই অলিভ অয়েল দিয়ে একটুখানি ওই সিদ্ধ পক্ক রান্না, একটুখানি আদা গ্রেট করে দেবো, ব্যাস। মশলা টশলার কোনো ব্যাপার নেই, ও হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইটুকুই যা, আর পেঁয়াজ রসুন টমেটো এই। তো যাই হোক, একটুখানি জিরে আর গোলমরিচ ফোড়ন দিই, যেমন রোজই দিই, মানে এই জাতীয় রান্না বা যে কোনো করলে। এখন আর তো ওই রকম রিচ রান্না তো আর করা হয় না। আবার মেয়ে যখন বাড়ি আসবে তখন করব মেয়ের জন্য। তো সে কবে বাড়ি আসবে জানি না, এবছরের শেষের দিকে হয়তো, কি কি কবে কিছুই জানি না। তো যাই হোক, এইভাবেই জীবনটা তো কেটে গেল। 10 বছর পর এক বছর ভাড়া বাড়িতে ছিলাম, তখনও মেয়ের স্কুলে ওই ওদের যে ভ্যান গাড়িগুলো ছিল খাঁচা দেওয়া, সে তাতে যেত আসতো। তবে মাঝে মধ্যে আমাকে নিয়ে যেতে হতো এবং অনেকটা দূরত্ব ছিল যেহেতু। তারপরে বাবার কাছেও, বাবার দেখভালও ছিল, সেটাও যে গিয়ে দেখে আসতে হতো বাবাকে। এইভাবেই চলেছে, মানে বসা সময় পাইনি। আর তারপরে আমার মহাপ্রভু তো ছিলেনই, তাকে সামলানো সবথেকে বড় ব্যাপার, সবথেকে কঠিন, পৃথিবীর সবথেকে ডিফিকাল্ট টাস্ক যদি কিছু হয় তো সেই মহাপ্রভুকে সামলানো। তো যাই হোক, মহাপ্রভুকে সামলাতে গিয়ে, সামলানো মানে কি, এক অর্থে তাকে তৈলমর্দন করেই চলেছি। অনেক সময় মেয়েকে হয়তো অবহেলা করেছি, অবহেলা বলতে কি, সব কিছুই করেছি, কিন্তু মেয়েকে হয়তো সময় যেটা দেওয়া দরকার সেই সময় মহাপ্রভুকে তৈলমর্দন করতেই কেটে গেছে, তার রাগ ভাঙাতেই কেটে গেছে। মেয়ে তখন হয়তো আপন মনে খেলছে বা কিছু, ছোট তো। তো যাই হোক, সব কিছু কাজকর্ম করেছি, পাশাপাশি মারধর গালিগালাজও খেয়েছি। কীরকম অদ্ভুত জীবন না? দুধের প্যাকেট রাখা আছে, দুধটা আজকে বার করে রেখেছিলাম আগেই, এবার জাল দিয়ে দিই। রান্নাটা হয়ে গেছে, পরে ডালিয়া করব আমার, আর মহাপ্রভুর জন্য ভাত করব। দুধটা জাল দিয়ে নিই। রান্না শেষের সঙ্গে সঙ্গে ব্লগটাও শেষ করে দিচ্ছি বন্ধুরা। যদি আজকের আমার এই টুকটাক কাজকর্ম আর কথা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা এখনও আসোনি। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি আজকের মতন। দেখা হচ্ছে আবার অন্য একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।